আমাদের নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আমার প্রিয় ভাগিনা তারেক জিয়া, কেউ বলে তারেক জিয়া, কেউ বলে তারেক রহমান, আমি বলি শুধু তারেক। তারেকের সাথে প্রফেসর ইউনূস সাহেবের সাক্ষাৎকার হওয়া নিয়ে অনেকে অপেক্ষায় ছিলেন, আমিও অপেক্ষায় ছিলাম কি আলোচনা হলো কি হলো, আমি জানি কি আলোচনা হবে। সৌজন্য সাক্ষাৎকার, এটা ব্যক্তিগত সাক্ষাৎ, এটা কোনো এজেন্ডা ভিত্তিক কোনো আলোচনা আগে থেকে ঠিক করা হয়নি, সৌজন্য সাক্ষাৎকার বলতে পারেন। তবে এই দুইজনের মধ্যে আলোচনাটা আমাদের এই বাংলাদেশের রাজনীতির মধ্যে যে একটা অস্থিরতা দেখা দিয়েছে, সেই অস্থিরতাটা অনেকটা কমিয়ে দিয়েছে। অনেকে মনে করেছেন প্রফেসর ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, তিনি জোরপূর্বক ক্ষমতা দখল করে রাখবেন, যেন তেন প্রকারণে সংস্কারের কথা বলে বিভিন্ন দোহাই দিয়ে। আসলে উনি, ওনাকে যদি সেই সুযোগ দেওয়া হয়, তিনি যদি ভালো কাউকে পান, আমাকে বলেছে আপনি আসেন, আপনি দায়িত্ব নেন, আমাকে ছেড়ে দেন, আমার অন্য কাজ আছে। আমি বলেছি না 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 না, আমাকে এরকম তিন হাজারটা পৃথিবী একসাথ করে দিল, আমি ওইসব দায়িত্ব নেব না। আমার এইসব ক্ষমতার লোভ নাই, সম্পদের লোভ নাই, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর লোভ নাই। আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী। হম, কি বলেন? হ্যাঁ, তবে আমি আশা করি আমাদের রাজনৈতিক অস্থিরতা কেটে যাবে। তবে আমার কিছু সাজেশন আছে, সেটা হলো আমার হাসু আপাকেও তারা পরবর্তী আলোচনায় ঢাকাতে সেই আলোচনা হতে হবে। তারেক জিয়া খুব শীঘ্রই দেশে যাবেন, এটা আমার ধারণা, তার বিরুদ্ধে আর কোনো মামলা নেই এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবও তাকে দেশে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, বলেছেন আপনি আসেন, আপনি আসুন, আপনি করে বলতে হয় কারণ এটা তো প্রোটোকলের ব্যাপার, একটা পার্টির প্রধান, তাই না?